phulki বর্তমানে বাংলা টেলিভিশনে সম্প্রচার হওয়া ধারাবাহিক সিরিয়ালগুলোর মধ্যে সর্বাপেক্ষা জনপ্রিয় ধারাবাহিক হল phulki ধারাবাহিক সিরিয়ালটি। এই phulki ধারাবাহিক সিরিয়ালটি শুরু হওয়ার আগে অভিষেক এবং দিব্যানীর জুটি অনস্ক্রিনে চলবে কিনা চলবে সে নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন তুলেছিল সমালোচকেরা। কিন্তু সকল সমালোচকদের ভুল প্রমাণ করে টিআরপি তালিকায় সম্প্রচার হওয়ার পর থেকে প্রথম নয় দ্বিতীয় স্থান অধিকার করে আসছে phulki ধারাবাহিক সিরিয়ালটি। মুর্শিদাবাদ থেকে আসা অচেনা একটি মেয়ে Divyani mondal আজ কিন্তু বাংলার ঘরে ঘরে পরিচিত মুখ হয়ে উঠেছে। ধারাবাহিক সিরিয়ালের মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠলেও এখনও কিন্তু নিজের পঠন পাঠন যাদবপুর ইউনিভার্সিটিতে ফিল্ম স্টাডিজ নিয়ে চালিয়ে যাচ্ছেন Divyani mondal, অর্থাৎ আপনাদের সকলের প্রিয় phulki। কৃষ্ণভক্ত দিব্যানী কিন্তু নিরামিষ খান। পড়তে পড়তে তার কাছে আসে phulki ধারাবাহিকের প্রস্তাব, আর এর আগে বেশ কিছু মিউজিক ভিডিওতে কাজ করেছেন Divyani mondal. এত বড় চ্যানেলের প্রস্তাব পাওয়া মাত্রই হাতছাড়া করতে চাননি ছোট পর্দার phulki অর্থাৎ Divyani mondal. হ্যাঁ, তাই অবশ্যই হ্যাঁ করে দিয়েছিলেন তিনি phulki ধারাবাহিক সিরিয়ালটির জন্য। প্রথমে phulki ধারাবাহিকের জন্য কিন্তু মাসিক 60,000 টাকা পেতেন Divyani mondal, অর্থাৎ আপনাদের সকলের প্রিয় phulki। কিন্তু phulki ধারাবাহিকের জনপ্রিয়তা যখন থেকে বেড়েছে তখন থেকে কিন্তু বেড়েছে Divyani মণ্ডলের পারিশ্রমিকও। বর্তমানে কিন্তু পারিশ্রমিক স্বরূপ এই phulki ধারাবাহিক সিরিয়াল করে মাসিক 1,12,000 টাকা পান Divyani mondal, অর্থাৎ ছোট পর্দার জনপ্রিয় চরিত্র phulki।